নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন এক গল্প নিয়ে। আমরা প্রত্যেকেই মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের নাম শুনেছি, আজ তারই গল্প আপনাদের শোনাবো। মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের গল্প জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
রাজা রঘুরাম রায়ের পুত্র কৃষ্ণচন্দ্র রায় 1710 খ্রিস্টাব্দে নদিয়া জেলায় জন্মগ্রহণ করেন। 1728 থেকে 1782 সাল পর্যন্ত নদিয়ার জমিদার তিনি ছিলেন। বাংলা সাহিত্য, বাংলার সংস্কৃতি ও বাংলার ইতিহাসে তার ভূমিকা ছিল অবিস্মরণীয়। নদিয়ার রাজপরিবারের শ্রেষ্ঠ পুরুষ হিসাবে পরিগণিত। রক্ষণশীল এই হিন্দু রাজা বাংলা, সংস্কৃত ও ফার্সি ভাষায় বিদ্বান ছিলেন। সঙ্গীত ও অস্ত্রবিদ্যায়ও তিনি পারদর্শী ছিলেন। তিনি নদিয়ার রাজপরিবার এবং শাক্ত ব্রাহ্মণ ঐতিহ্যের অন্তর্গত ছিলেন। তিনি কেবল মুঘল শাসনের বিরুদ্ধে প্রতিরোধের জন্যই নয়, তার রাজ্যে শিল্পকলার সম্প্রসারণ এবং পৃষ্ঠপোষকতার জন্য কৃতিত্বপ্রাপ্ত। কৃষ্ণচন্দ্র একজন বিশিষ্ট সাহিত্যপ্রেমিক ছিলেন। তীব্র রক্ষণশীল রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন শাক্ত পদাবলিকার রামপ্রসাদ সেন, অন্নদামঙ্গল কাব্য প্রণেতা ভারতচন্দ্র রায়গুণাকর, হাস্যরসিক গোপাল ভাঁড় প্রমুখ বাংলার প্রবাদপ্রতিম গুণী ব্যক্তিদের পৃষ্ঠপোষক। অন্নদামঙ্গল কাব্য তার রাজসভার ফরমাসেই রচিত হয়। কৃষ্ণচন্দ্র রায় ছিলেন একজন কূটকৌশলী ব্যক্তি। নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের সাথে সংঘাতে লিপ্ত হলে তিনি ইংরেজদের পক্ষ অবলম্বন করেন। কৃষ্ণচন্দ্র ব্রিটিশদের সাথে এবং বিশেষ করে রবার্ট ক্লাইভের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিলেন। 1760-এর দশকে বাংলার নবাব মীর কাসিম যখন কৃষ্ণচন্দ্রের মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দেন, তখন এই সম্পর্কটি তাকে ভালোভাবে কাজ করে, কারণ ক্লাইভ শুধুমাত্র এটিকে বাতিল করেনি, বরং কৃষ্ণনগর এলাকার জমিদার হিসেবে কৃষ্ণচন্দ্রকে 5টি কামান, মহারাজা উপাধি এবং শাসন ব্যবস্থা উপহার দিয়েছিলেন।
বাংলায় জগদ্ধাত্রী পূজা ও নবদ্বীপের শাক্ত রাস প্রচলন তারই কৃতিত্ব। তার উৎসাহ ও উদ্যোগে নাটোরের কয়েকজন বিখ্যাত মৃৎশিল্পী কৃষ্ণনগরে গিয়ে মৃৎশিল্পের প্রভূত উন্নতি ও প্রসার ঘটান। 1783 খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন।
আজ আপনাদের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের গল্প শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবার আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন A mine of story.